আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার কাছে একটা পার্সেল আসছে। এটা হচ্ছে একটা বইয়ের পার্সেল। তো বইটার নাম হচ্ছে পদ্মজা। এটা পদ্মজার দ্বিতীয় খণ্ড। তো চলেন আনবক্সিং করে দেখি বই ঠিক আছে কিনা। সুন্দর করে বাবল র্যাপ করা আছে। র্যাপিং পেপারটা খুলে নিয়ে এবার প্রথমেই এটা ছিল গিফট, মানে পদ্মজা বইয়ের সাথে গিফট। এই বইটির দাম ছিল ছয়শো ষাট টাকা মনে হয়, আর ডেলিভারি চার্জ ষাট টাকা, মিলে সাতশো বিশ টাকা মোট লেগেছিল। বইয়ের সাথে বুকমার্ক ছিল, একটা চিঠি ছিল। আর প্রথমে যেটা যেটা দেখলেন সেটা হচ্ছে গিফট। এটা হচ্ছে বুকশপের পক্ষ থেকে ছিল। এটা ব্ল্যাক এডিশন ছিল। আমি প্রথম খণ্ড যেটা নিয়েছিলাম ওটাও ছিল ব্ল্যাক এডিশন, ওটার দাম আরও বেশি ছিল প্রথমেরটা। এত বাবল বাবল র্যাপিং করার পরে ওই যে কোনাগুলো <clears throat> ভাঁজ হয়ে গেছে। এবার গিফটগুলো আনবক্সিং করা যাক। প্রথমে একটি চকলেট ট্রিট, তারপর একটি কলম সবুজ কালির, তারপরে এটা হচ্ছে ওয়ালম্যাট লাগানোর জন্যে আঠা, এটা হচ্ছে একটা কিউট হাইলাইটার আইসক্রিম একেবারে, এই যে হাইলাইটারটা। তারপরে ছিল একটা চাবির রিং এবং দশটা বুকমার্ক। এবার এটা হচ্ছে একটা বই ফ্রি দিয়েছিল মিশমিদের কবচ, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। আর এটাই ছিল সে ওয়ালম্যাট, সুন্দর দেখতে।